ভাইয়েরা আমার, বোনেরা আমার, আপনারা জানেন বিগতকালে আমি যতবার ক্ষমতায় এসেছি আপনাদের অনেক বাঁশ দিয়েছি, প্রয়োজনে আরও বাঁশ দিব। আপনারা কি বুঝতে পেরেছেন? কিন্তু আপনারা কি ভাবছেন, আমি কেন আপনাদেরকে বাঁশ দিয়েছি এবং আরও বাঁশ ভবিষ্যতে দেব এই প্রতিশ্রুতি দিচ্ছি? বাঁশ দিয়ে একে অপরের মাথা ফাটিয়ে দেওয়ার জন্য? না, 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 না। আমি আপনাদেরকে অতীতেও অনেক বাঁশ দিয়েছি এবং এবার যদি ক্ষমতায় আসতে পারি, এবার আপনাদের অনেক বাঁশ উপহার দিব। তাহলে জেনে নিন কেন সেই বাঁশগুলো আমি আপনাদের উপহার দিব। আপনারা একে অপরের মাথা ফাটানোর জন্য নয়, মারামারি করার জন্য নয়, হত্যাযজ্ঞ চালানোর জন্য নয়। এই বাঁশ কেটে কেটে আপনারা একটা করে বাঁশি বানাবেন এবং সেই বাঁশি দিয়ে বাঁশির মধ্যে জাতীয় সঙ্গীতের চমৎকার সুরটিকে ধারণ করে আপনারা সবাই গেয়ে উঠবেন। অনেক বাঁশির সুরের সমন্বয়ে আপনাদের কণ্ঠে সেই জাতীয় সঙ্গীতটি, যেটি দিয়ে আমাদের জীবনের শিক্ষা জীবনের শুরু থেকে আমরা আমাদের মূল আদর্শ খুঁজে পেয়েছি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। এই যে সোনার বাঁশির কথা বলা হয়েছে, সেই বাঁশি বাঁশ কেটে কেটে সবাই অনেক করে বেশি করে বাঁশি বানিয়ে নেবেন আর সেই বাঁশিতে সুর তুলে নিজেদের কণ্ঠে আলোড়িত করবেন আমাদের সেই প্রিয় জাতীয় সঙ্গীতটি, যেটি রচনা করে গেছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। কত চমৎকার কথা, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ আমার বাতাস, আমার প্রাণে বাজায় বাঁশি। যে বাঁশির কথা আমি বলছিলাম। তাহলে আবার যেন আমরা জোর স্লোগান দেই, এবারও যদি আমি ক্ষমতায় আসতে পারি, আপনাদেরকে আমি অনেক বাঁশ উপহার দিব।
আমি যখন ক্ষমতায় ছিলাম, নিশ্চয়ই আপনারা দেখেছেন আমি কিভাবে দেশ পরিচালনা করেছি, করার চেষ্টা করেছি আপনাদের সবার সহযোগিতা নিয়ে। তাই আমি আবারও আরেকবার ক্ষমতায় আসতে চাই আপনাদের সেবা করার জন্য। ওই যে শুরুতে বললাম, জীবনে অনেক বাঁশ দিয়েছি, ক্ষমতা পাওয়ার পর আরও বাঁশ দিব। কিন্তু এটা শুনে হয়তো আপনারা অনেকেই ভাববেন, এই নেত্রী তো ভালো কথা বলছে না, তিনি বাঁশ দেওয়ার কথা বলছে। কিন্তু এইটারই পুরো কাহিনীটা জানতে হলে আপনাদেরকে ভিডিওটা মনোযোগ দিয়ে শুনতে হবে এবং সেই বাঁশের কার্যকারিতা জানতে হবে। আমি প্রতিশ্রুতিবদ্ধ, আমি যদি ক্ষমতায় যেতে পারি, আমি দেশের মানুষকে ভালোবাসবো, দেশকে ভালোবাসবো, আর সেই জন্যই তাদেরকে আমি বেশি বেশি বাঁশ উপহার দিব। বুঝতে পেরেছেন নিশ্চয়ই সবাই। যাই হোক, প্রিয় ভাই বোনেরা, কথা হবে চেষ্টা করি। বাংলাদেশের বাইরে পড়ে আছি তো, তাই দেশকে অনেক ভালোবাসি। সবাই দেশকে ভালোবাসে। দেশকে ভালোবাসা আসলে ইচ্ছে করে বাসতে হয় না, এটা মানে একেবারে জন্মগত একটা অধিকার হয়ে যায়। মানে তুমি যে কখন তোমার দেশকে, তোমার মাকে, তোমার দেশের মানুষকে ভালোবাসবে, ভালোবাসতে শিখেছ, শিখে যাবে, এটাও তুমি আসলে বুঝতেই পারবে না। শুধু এটুকু বুঝবে, তুমি তোমার দেশকে ভালোবাসো, দেশের মানুষকে ভালোবাসো, সর্বোপরি তোমার মাকে ভালোবাসো মানুষের ক্ষেত্রে। আর যিনি মাকে ভালোবাসেন, তিনি অবলীলায় দেশকেও ভালোবাসেন।